পথ বলে দাও ঠাকুর, সংসারে আমি কুকুর, 2 টাকা 3 টাকা দিয়ে ব্যথা দিও না, দুটো ভিক্ষা দিয়ে যা, থালা ভরে দিয়ে যা। দে না দাদা, দে না, দুটো ভিক্ষা দে না। পথ বলে দাও ঠাকুর, সংসারে আমি কুকুর, পথ বলে দাও ঠাকুর, সংসারে আমি কুকুর, 2 টাকা 3 টাকা দিয়ে ব্যথা দিও না, ভিক্ষা দিয়ে যাও থালা ভরে দিয়ে যাও, ভিক্ষা দিয়ে যাও থালা ভরে দিয়ে। দাদা আমি কানা, কিন্তু আমার দুটো বউ আছে। বড় বউ সকাল থেকে উঠে খালি কি খাই আর কি খাই, আর ছোট বউ সকাল থেকে উঠে মুখে খালি কি মাখি আর কি মাখি। ওদের জ্বালাই তো আমি জ্বলে যাচ্ছি। বড় বউ হাঁসের মতো শুধু গিলে যায়, ছোট বউ সকাল থেকে ফেস করে যায়। বড় বউ হাঁসের মতো শুধু গিলে যায়, ছোট বউ সকাল থেকে ফেস করে যায়। ওদের জ্বালাই যাচ্ছি জ্বলে, ঠিক রে উঠি রাতে শুলে। ওদের জ্বালাই যাচ্ছি জ্বলে, ঠিক রে উঠি রাতে শুলে। কি করে বাঁচবো প্রভু পথ বলো না, ভিক্ষা দিয়ে যাও থালা ভরে দিয়ে যাও, ভিক্ষা দিয়ে যাও থালা ভরে দিয়ে। দে না দাদা, দে না, দুটো ভিক্ষা দে না। যা দিবি 2 টাকা 5 টাকা একদম দিবি নি, যা দিবি 2000 5000 10,000 করে দিবি। দে দাদা, দে দুটো ভিক্ষা দে না।
দিদিকে কি বলবো, একটা দুঃখের কথা তোমাদের কাছে তাহলে বলি, তোমরা বসে বসে শোনো। মা গো, হঠাৎ করে দেখি না একদিন আমার ফোনে রং নাম্বার একটা কল এসেছে। আমি কথা বলতে বলতে শুনি না ছেলেটা নাকি ইঞ্জিনিয়ার। সেই কথা শুনে আমি তার সঙ্গে জুটে গেছি। ও মা গো, ছেলেটা আমাকে বলে তোমার বাপের বাড়ি কোথায়? আমি বলি কেন ঘোড়া মারায়? বলে তাহলে ঘোড়া মারায় আমি কারেন্ট পাঠাবো। আমি বলি কি করে? বলে হয় তারে করে নয় ভাড়ে করে। সেই কথা শুনে গো দিদি কোলার ভেলায় ভেসে এসে কচুবেড়ের ঘাটে ছুটে পড়ে ওকে আমি বিয়ে করে নি। ও মা, বিয়ের পরে শুনি না ছেলেটার নাকি চোখের তার কাটা, সে তো কানা।
এ মামা, মারে মা দে, মা দে, দুটো ভিক্ষা দে, মা দে।
এই কে মা, আমি তো বজগানি।
ও বাবা, বোঝগানি মানে আমার তো বড় বউ হয়েছে। এই কি হয়েছে রে?
কি হয়নি কি হয়নি দিদি গো, কি বলবো, যেদিন থেকে এর সঙ্গে আমার বিয়ে হয়েছে খাওয়ার বিয়ে নেই, আমার শরীরের কি অবস্থা। বিয়ের আগে আমার শরীরের ওজন ছিল 30 কিলো, 5 বছর পরে গিয়ে দাঁড়িয়েছে 90 কিলো।
কি রে, বাড়ে নে, বাড়ে নে।
মুখে মুখে একদম তর্ক করবি না। মাছ ভাজতে ভাজতে তেল ফুরিয়ে গেছে, সেই জন্য ছুটে এসেছি। তাড়াতাড়ি টাকা দে, তেল কিনে নিয়ে আমি বাড়ি চলে যাব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে হয় 10 টাকা আছে। এই ধর,
10 টাকা নিয়ে কি হবে, তোর টাকা তুই রেখে দে। টাকা কিভাবে ইনকাম করতে হয় আমি দেখে এসেছি। রাস্তা থেকে আস্তে আস্তে দেখেছি ফুল পাঞ্জাব লরির মক্কেল মক্কেল সব ড্রাইভার বসে আছে, ওদের থেকে টাকা ইনকাম করে নিয়ে আমি বাড়ি ফিরে চলে যাব। হ্যাঁ রে, তোর মরণ হয় না, তুই তো মরলে আমার কালা চটে যায়, আমি চন্দ্রকোনা থান পরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। হ্যাঁ রে, তুই মর না, মর না, মর।
এ বড় বউ যাইনি, বড় বউ যাইনি।
এ কানা কানা, এ কানা কানা রে।
হ্যাঁ এ মা, মা রে, এ মা, মা দে, মা দে, দুটো ভিক্ষা দে, মা দে।
এই তুই কার মা বলে ডাকছিস কেন?
কে রে তুই, কে রে?
আমি তো গাব জানি।
ও বাবা, গাবজানি মনে হয় ছোট বউ এই যে।
এই কত টাকা ইনকাম করছিস দেখি, আমি ফাউন্ডেশন আর লিপস্টিক কিনবো।
এই দেখ মনে হয় 4 টাকা মনে হয় আছে, এই ধর।
এই সারাদিন ভিক্ষা করে এই 4 টাকা ধর, তোর 4 টাকা। তোর কি চলে? তুই তো একে কানা সাপ, যেখানে সেখানে গিয়ে গুঁতো মারিস। তোর তো বিষ নি, তুই মরতে পারিস না? তুই মরিস না কেন? তুই মর না।
এ ছোট বউ যায়নি, ছোট বউ। দাদা বড় বউ চলে গেল, ছোট বউ চলে গেল, এবার আমি আর কি করবো? বাকি জীবনটা ওই শিয়ালদা স্টেশনে ভিক্ষা করতে করতে কাটিয়ে দেবো। দে দাদা, দে দুটো ভিক্ষা দে না দাদা, দে না।
আচ্ছা দাদা, তো ওমরা বলো, আমি এত ভালো কথা বলি, পাড়ার লোক বলে আমি নাকি তো ওদলা, যে বলে তার সাউরি তোদলা।
দাদা দাদা রে, দে দাদা, দুটো ভিক্ষা, দুটো ভিক্ষা দে।
এই তো ওকে আঙুল দিয়ে ভিক্ষে চাইতেছি, বেরো। এই কি রে কানা, চিনতে পারিনি আমি তো এবরা খোঁড়া।
এ তুই কে রে? না না না, এ টেবরা, এ বন্ধু ভালো আছে বন্ধু?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, চ বসে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
ওকে দেখতে পায়নি শালা আগে যাবে, বেরো। কি বলি শোন, আচ্ছা বলছি কানা, তুই ভিক্ষে করিস কেন?
হ্যাঁ বল, আমি কেন ভিক্ষা করি? তুই জানিস আমার হচ্ছে দুটো বউ, তা দুটো বউ আমার কেউ দেখে না, ভাত দেয় না, তা বাধ্য হয়ে আমি ভিক্ষা করতেছি।
শালা খেয়ে এতে পাইনে দুটো বে করে। কি বলি শোন, এমন একটা বুদ্ধি দেবো আর বিয়ে করতে মানে ভিক্ষে করতে হবে না, হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছিস তুই?
আসল বন্ধু, একটা নানান ধরনের অনুষ্ঠান আছে, যেমন ধর ওই খাট ভাঙা বা
হ্যাঁ হ্যাঁ, বাউল, বাউল আছে বল।
এই ডাউনলোড হতে দে, খাট ভাঙা বাউল আছে।
হ্যাঁ বাউল আছে।
এটা যেমন ওই ক্যাসের,
হাঙ্গামা, হাঙ্গামা,
এই মা আরবি না, ডাউনলোড হতে দে, ক্যাসের হাঙ্গামা আছে।
হ্যাঁ হ্যাঁ হাঙ্গামা আছে।
আমরা একটা নতুন জিনিস করবো, ওই কানা খোরা
সে আবার কি রে? অর্কেস্ট্রা, অর্কেস্ট্রা।
অর্কেস্ট্রা। হ্যাঁ
এই তা আমাদের গান শুনে কেউ ভিক্ষা, কেউ আমাদের ভাড়া দেবে?
কেন দেবে না?
আমি হচ্ছে শিয়ালদা স্টেশনে ভিক্ষা করি, আমার বড় বউ করে মনসা মঙ্গল, ছোট বউ করে শীতলা মঙ্গল। তা আমাদের গান শুনে কেউ কি ভাড়া দেবে?
বাজে ছেলে, ওটা তো আমরা জানি, কমিটি কি জানে?
হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে আমি ভাড়া ধরবো, সবাই মিলে গান করবো। আচ্ছা বন্ধু, ভাড়া ধরলে প্রচুর টাকা হবে, এত টাকা কি করবি?
এই এত টাকা কি করবো ভাবছি, আমি একটা ছবি আঁকা স্কুল খুলবো।
ভালো কথা, তা আঁকার মাস্টার কোথায় পাবি?
কে আই হবো, আই হবো।
দেখেছো কানা ছবি আঁকাবে, বড় হাম্বা। আমি ভাবছি আমি সব কিছু করবো না, একটা সুন্দর ডান্সের স্কুল খুলবো।
আচ্ছা, ডান্সের স্কুল খুলবি? তা বন্ধু ডান্সটা কে শেখাবে?
কেন এবরা খোরা আই মা আরবি না, তাহলে ভাড়া ধরছি, কাল বাদে পরশু রে এ সাল।
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা দিয়ে যাও থালা ভরে দিয়ে যাও, ভিক্ষা দিয়ে যাও থালা ভরে দিয়ে।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन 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 डॉन। अरे तूने जो देखा है, सोचा है, समझा है, जाना है, मैं वो नहीं, मैं वो नहीं। आवारा बादल को जुदाई पागल को, आवारा बादल को जुदाई पागल, दुनिया ने समझा है कौन है कौन है कौन है कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन डॉन डॉन।
দাদা, আমি এই ক্লাবের সেক্রেটারি। প্রত্যেক বছর আজকের দিনে আমি অনুষ্ঠান দিই, এত ভালো অনুষ্ঠান দিই, প্রত্যেক বছর আমি 50,000 টাকা জরিমানা দিই। তবে এবছর যে অনুষ্ঠান আনবো এক টাকাও জরিমানা দিতে হবে না। হ্যাভি অনুষ্ঠান, সে তোমরা দেখলে পাগলা হয়ে যাবে, বুঝতে পারছো? পাগলা হওয়ার দরকার নেই, চুপ করে বসো। যে অনুষ্ঠানটা আনতেছি সেটা হলো কানা খোড়া অর্কেস্ট্রা।
এ দা দাদা ভালো আছি তো?
হ্যাঁ কি আছে কি? হ্যাঁ ভালো আছি, কি আছে?
আগের বছর যে অনুষ্ঠান করেছি, এবছর অনুষ্ঠানটা যদি না ভালো হয় তো ঢুকিয়ে দেবো এক।
হ্যাঁ হ্যাঁ দাদা, এই তুই প্রত্যেক বছর আমার বসে বসে জরিমানা করে 50,000 টাকা করে। এই তুই এসেছিস, চুপ করে বস, সামনে বস। অনুষ্ঠান যদি খারাপ হয় তুই আমার বলবি। দাদা এদিকে হয়েছে এক কল, ওই কানাখোড়া অর্কেস্ট্রারের যে মালিক সে আমার ফোন করেছে, বলে ওদা আমাদের যে অ্যালাউন্স করে তার 3-4 দিন পাগলা পায়খানা হচ্ছে। আমি তাহলে কি হবে? বলে দাদা হাত জোড়ে করে বলতি মারিদা তুমি যদি একটু অ্যালাউন্সটা করে দাও। আমি আমি কি করে অ্যালাউন্স করবো? বলো দাদা আমরা তো কাগজে লিখে দেবো, তুমি শুধু পড়ে পড়ে বলবে আর আমাদের শিল্পীরা গড় গড় করে উঠে যাবে। দাদা কি বলবো, কাগজে সব লিখে দিয়েছে, গড়গড় করে পড়বো আর পটপট করে উঠে যাবে। আচ্ছা ঠিক আছে, দেখি কি লেখা। হ্যাঁ বলছি বলছি মঞ্চে আনবো কানাখড় অর্কেস্ট্রার প্রথম শিল্পী, মনে রাখবেন, সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে, সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে সঙ্গীত পরিবেশন করতে আসছে আমার আপনার সবার প্রিয় মিস মিস কাপচানি।
ও মোরা বন্দিলাম দেব দেবীর চরণে, মোরা বন্দিলাম দেব দেবীর চরণে। প্রথমে বন্দনা করি, প্রথমে বন্দনা করি মা শীতলার চরণে, তারপরে বন্দনা করি, তারপরে বন্দনা করি দেব দেবীর চরণে। ও মোরা বন্দিলাম দেব দেবীর চরণে, মোরা বন্দিলাম দেব দেবীর চরণ।
তোর কি আছে?
না, তুই বললি সন্ধ্যা মুখোপাধ্যায়, তা ও কি গাইছে?
হ্যাঁ কি আছে? হ্যাঁ বলেছি, তা আমি বুঝে নিচ্ছি, আমি অনুষ্ঠান দিচ্ছি, আমি বুঝে, তুই এই তুই চুপ করে দাঁড়া, আমি বুঝে।
ও কি গাইছে?
আমি মাইকে অ্যানাউন্স করলুম সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে গান করবি, তা তুমি কি গান গাইতে তোমার?
কেন দাদা, আমি তো পাড়ায় পাড়ায় শীতলা মঙ্গল করে বেড়াই।
শীতলা মঙ্গল করো, ও বাবা এটা শীতলা মঙ্গলে জেলা, তুমি পালিয়ে যাও। মঞ্চে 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 আনবো আমার আপনার সবার প্রিয় আসবি আসবি লতা মঙ্গেশকরের কণ্ঠে সঙ্গীত পরিবেশন করতে আসছে মিস মিস গাবজানি।
কি হলো কি হলো মাগো, বাসর ঘরে পতি মরল। কি হলো কি হলো মাগো, বাসর ঘরে পতি মরল। সোনার বরণ স্বামী আমার, সোনার বরণ স্বামী আমার, কিসে যে নীল হয়ে গেল। কি হলো কি হলো মাগো, বাসর ঘরে পতি মরল।
তোর কি হয়েছে?
তুই বলি লতা মঙ্গেশকর, ও কি গাইছে?
হ্যাঁ বলিস না কে আজকে? আর খাম না, আমি বুঝে নিচ্ছি।
ও কি গাইছে?
আমা আমি মাইকে এলাউন্স করলাম লতা মঙ্গেশকরের কণ্ঠে গান করতে আসতেছে, তুমি কি গাইতেছো মা?
কি আছে ওদা? হ্যাঁ, কেন ওদা, আমি তো বেউলা ভাষণ করি। হ্যাঁ হ্যাঁ,
তুই বেহুলা বাজার করো, ও বাবা এটা বেহুলা বাজার যা যেখানে তুই চলে যা, চলে যা।
ওদা আড়ি
না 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 না, তুমি চলে যাও। দাদা কিছু মনে করো না, দাদা কিছু মনে করো না, যা একটা গান গেয়েছে বুঝেছে। আচ্ছা মঞ্চে আনবো, মঞ্চে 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 সুকণ্ঠে গ্রাম বাংলার দামাল ছেলে আসছে আমার আপনার সবার প্রিয় মোহাম্মদ রফি সাহেব মারা গেছেন, কিন্তু একটা স্যাম্পেল ছেড়ে গেছে। আসছে আমার আপনার সবার প্রিয় রফি কণ্ঠে মিস্টার দেবরা খোড়া।
নমস্কার, আমি ঠিক এবরা খোড়া বলছি। ও দা কি গান গাইবো?
দাদা এ নাকি গান গাই, এবছর মনে হয় আমার 1 লাখ টাকা জরিমানা দিতে হবে। এ কথা বলতে পারে বলে।
এই এই এটাবে না,
এই তুই যেটা প্র্যাকটিস করেছিস সেটা গা।
না মানে বলছিলাম হিন্দি বাংলা নাকি ভোজপুরি দেবো।
ওর নিজের পুরি বেরিয়ে যাচ্ছে না।
এই এটাবে না।
এই তুই যেটা প্র্যাকটিস করিস সেটা গা।
ওকে, তাহলে music ready. I am a disco dancer जिंदगी मेरा गाना। I am a disco dancer. এই আকার মারবি না শালা, মুতে দেবো।
এ দা, ও নাকি আসলে মুতে দেবে।
তা তুই মাতি কেন ভয় মুতবে না কি করবে?
এই ওর গানের কোনো জ্ঞান আছে শালা বোকা ও ওন্ডি।
চন্ডি চন্ডি আমি ভেবি অন্য বলবি
হ্যাঁ তুমি কি ভেবেছো? না ও ওইটা বললে লোক এসে ধুনে দেবে। বলছি ও দা একটা রবীন্দ্রসঙ্গীত দেবো,
হ্যাঁ কি গাইবি?
একটা রবীন্দ্রসঙ্গীত দেবো।
রবীন্দ্রসঙ্গীত।
এই এটাবে না,
এই তুই আরেকবার কই উচ্চারণ কর দেখি রবীন্দ্রসঙ্গীত।
একটা দুঃখের রবীন্দ্রসঙ্গীত দেবো।
তোর যখন এত মনের ইচ্ছা হচ্ছে, আচ্ছা ঠিক আছে গা।
রেডি?
হ্যাঁ
ছি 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 রে ননি, ছি রে ছি রে ননি, ছি।
এই কোথায় রবীন্দ্রসঙ্গীত শিখেছি?
এই রবীন্দ্রনাথ নিজে শিখেছে আমাকে।
বাংলা ভাড়া
এ বেশি জানে শালা হারাম জাদা।
এই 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 তুই দাঁড়া। এই দাদা আর উপায় নেই, 2 লাখ টাকা জরিমানা দিতে হবে। তবে আমি অল্পে ছাড়বো না, এখনো শিল্পী আছে। মাঝে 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 কানাখোলা অর্কেস্ট্রারের শেষ শিল্পী, মেন শিল্পী আসছে আমার আপনার সবার প্রিয় কুমার শানুর কণ্ঠে কেন কুমার শানু ও তার সম্প্রদায়।
ভিক্ষা দাও গো নগরবাসী, তোমরা আমার মাসি পিসি। ভিক্ষা দাও গো নগরবাসী, তোমরা আমার মাসি পিসি। ভিক্ষা দাও গো নগরবাসী।
এই, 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 কোথায় ভিক্ষে করতে এসেছিস?
এ মাতি রে কে দা কে কি হচ্ছে না?
হ্যাঁ, আমি মাইক অ্যানাউন্স করলাম কুমার শানু কণ্ঠে গান করবি, তুই এখানে ভিক্ষে করতেছে?
এ দা আমি তো ভিক্ষে করে করে এই গানটা করি তো।
ও আচ্ছা, তুই ভিক্ষে করি, তোর চামড়া ভাড়াবো।
ও ও ও দা বলছি এটা আমার বন্ধু হয়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
কি গান গাইতে হবে আমি বলে দিচ্ছি।
এই ভালো করে বলি দে না, প্রচুর মার মারবো।
হ্যাঁ ঠিক আছে। বলছি এ কানা কুমার শানুর সে এই গানটা ধর, গানে ভুবন ঢুকিয়ে দেবো।
এ কোনটা রে? ও আচ্ছা, পুরো একদম ঢুকি দেবো। এ আমি তাহলে শুরু করি।
আলু
তোরা কে আছিল ষষ্ঠী 17 বছর বছর তোদের আয়ুষ বাড়িল। তোরা কে আছিল ষষ্ঠী 17 বছর বছর তোদের আয়ুষ বাড়িল, তোদের আয়ুষ বাড়িল, তোদের আয়ুষ বাড়িল।
এই এই, এখানে ষষ্ঠী মঙ্গল করতে এসেছি, আয়ু বাড়াচ্ছি।
কেন ষষ্ঠী মনে হচ্ছে না?
এক কথা মার লাগা মার লাগা মার লাগা।
I I I
আমি যেতে তো দেব না,
আমি তোদের তো ছাড়বো না,
আমি যেতে তো দেব না,
আমি তোদের তো ছাড়বো না,
তুমি যাবে বাণিজ্যেতে গৃহসারি পরবাসী, তুমি যাবে বাণিজ্যেতে গৃহসারি পরবাসী, যেতে তো দেব না,
আমি তোদের তো ছাড়বো না,
আমি যেতে তো দেব না।
আমি তোদের তো ছাড় না মার মার সব মার, হুড় কর দে, হুড় কর দে, হুড় কর দে। তো ছাড়বো নি রে, তো ছাড় না, কোথায় যাবি?
দাদা এই যে এত মারতেছি আমি এর জন্য কিন্তু এক ফোঁটা কাঁদিনি।
কি হয়েছে? হ্যাঁ, তাহলে কি হয়েছে ব্যাপারটা কি?
বলছিলাম দুটো মেয়ে ছিল অর্কেস্ট্রা করতে, ওরা কইরে দা, ওরা কইরে।
ওই দুটো বউ ওই গান করতে এলো কেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, ওদের মধ্যে একটা কালো করে ধামসি মতন, ওইটা আর বড় বউ, আর একটা ফর্সা করে নাটা মতন, ওইটা আমার ছোট বউ।
ওরা তো কে হয়? হ্যাঁ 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 হ্যাঁ। দাদা, আমাদের ভাগ্যে একটা মেয়ে জোটে নিয়ে কানা ভিক্ষে করে দুটো বিয়ে করেছে।
এরা কইরে কইরে ওরা কইরে।
এই সে তো খোঁড়া তো নেপালিতে।
হ্যাঁ এই শালা, এই শালা শোনা।
হ্যাঁ, এই থাম থাম, উত্তেজিত হয়নি, উত্তেজিত হয়নি, উত্তেজিত হয়নি, ও বেশি দূর যেতে পারেনি। আমি আর তুই গে ওর খুঁজে আনবো।
এই বানরের মতো ফেলে দিলে কেন?
ও খরদা, তোমার যেমনি সেটা তেমনি গেটা, তোমার হাতে পদ তোমার পায়ে পদ, তুমি চলো গদ গদ। আমি আর ওই কানার কাছে ফিরছি না, এবার আমি তোমাকে বিয়ে করব।
এই বেরো, এ কালো মাল কে নেবে?
ও খোড়াদা, ওই কানার সঙ্গে মোটে সংসার করতে আমার ভালো লাগে না। তোমার আমার খুব ভালো লেগেছে, তোমার এবার বিয়ে করে তোমার সাথে সংসার করবে।
বুড় কেন কানা কি দাগ দিয়েছে?
এ খোঁড়া, কানা কোথায় দাগ মারবে? তুই তো দাগ মারতেছি। এ কেন কানা রে, আরে ছুটে আয়, এই তো খোঁড়া ধরেছি।
তোরা যে ধরিস তো তোমাদের খেতে ওরা
I I
মার মার মার।
এই কার ঠেঙাচ্ছি?
কেন খোঁড়া মারতেছি?
তুই তো আমার ছাড়তিস না।
এ বাবা, সরি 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 সরি।
হ্যাঁ সরি সরি।
শালা কই রে দাদা, কই রে?
কানার অবস্থা, কানার অবস্থা রে।
তোর ধরিস, তোর কান আজকে পিস করে দেবো আজকে।
তোর কান ছাপিস করে দেবো। এই এই
এটা সে শালা কই রে, কই রে সে শালা?
ইয়ে কানা, আমি ইয়ে কানে।
হ্যাঁ, এই শালা এখানে তুই আমার দুটো বোনে পালিয়েছি, তোর আগে তোমার আগে।
এই না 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 না, ইয়ে কানা, বিশ্বাস কর আমি ওদের আনিনি।
বন্ধু হয়ে আমার বুকে থাবা মারলি, আর আমার রেস্টি করা জায়গায় তুই খোঁটা মারলি।
বাবা আমার খোঁটা ভালো না, আমি মারিনি।
বন্ধু হয়ে আমার বুকে থাবা মারলি, রেস্টি করা জায়গায় তুই খোঁটা মারলি। বন্ধু হয়ে আমার বুকে ধাবা মারলি, রেস্টি করা জায়গায় তুই খোঁটা মারলি।
পরের বউ নিয়ে কেন, পরের বউ নিয়ে কেন তুই পালালি?
পচা কাঁঠাল পেয়ে খাবে লুটে পুটে, পচা কাঁঠাল পেয়ে খাবে লুটে পুটে, বদ হজম হবে রে কেন বুঝিস না, বদ হজম হবে রে।
আটি বাটি কলম কাটি, যে কানাকে এখানে নিচে তার বুকে পড়বে মাটি।
তোর বুকে মাটি দেবে, মাটি দেবে।
আমার বুকে মাটি দেবে, ওর মারবো তিনটে চাটি।
আমি হলাম রঙের বিবি, এসো না কাছে।
আর ঠেলায় না পড়লে বেড়াল গাছে কি ওঠে?
তার মানে কি বলছো কি?
আমি ঠিক বলেছি, আমি ঠিক বলেছি। তুই মার খাওয়ার ভয়ে এর তার পায়ে ধরতে যাও।
খরদা, তুমি আমার অন্ধকারে আলোর দিশারি।
তোর জায়গা লাইট পুড়ে যাবে, চাই না বেটারি।
এ কি বলছো কি?
তুই ধরেছি ধর, ভালো মাল ধর, তুই দেখে দেখে খোঁড়া ধরতে পারলি।
আমি হলাম রঙের বিবি, এসো না কাছে।
আর ঠেলায় না পড়লে বেড়ার গাছে কি ওঠে?
তুমি আমার অন্ধকারে আলোর দিশারি।
তোর জায়গা লাইট পুড়ে যাবে, চাই না বেটারি।
কোথা থেকে কি যে হলো, কোথা থেকে কি যে হলো, ছেড়ে দাও না।
পচা কাঁঠাল পেয়ে খাবে লুটে পুটে, পচা কাঁঠাল পেয়ে খাবে লুটে পুটে, বদ হজম হবে রে, কেন বুঝিস না? বদ হজম হবে রে।
আতা পাতা তুলসী পাতা, যে কানাকে এখানে এনেছে তার গিলে খাবো গোটা মাথা।
তোর মাথা খাবে, মাথা খাবে।
আমার মা দেখাবে ও ছিঁড়ে নেবো কচি পাতা।
তোমায় নিয়ে ঘর বাঁধবো মনের আশা।
আর একটু পরে বুঝবি পাগলি কাটলে রে নেশা।
কি বলছো কি দাদা?
আমি ঠিক বলেছি, তোরা প্রোগ্রাম শুরুর আগে দু প্যাক বাংলা মাল টেনেছি,
কত ধানে কত চাল বুঝবি রে শেষে।
আর 100 বলে হবে ছবি পড়লে রেখেছে।
তুই আর কেসের ভয় দেখাচ্ছিস? তুই আমার
দেখ কানার অবস্থা দেখ, আমার 1 লাখ টাকা দিতে হয় দেবো, তোদের নাম আমি মানহানির মামলা করবো।
তোমায় নিয়ে ঘর বাঁধবো মনের আশা।
আর একটু পরে বুঝবি পাগলি কাটলে রে নেশা,
কত ধানে কত চাল বুঝবি রে শেষে।
100 বলে হবে ছবি পড়লে রেখেছে।
বিপ্লব দা লিখছে গান, বিপ্লব দা লিখছে গান, অজিতেশের ঘটনা।
এ কেন
পচা কাঁঠাল পেয়ে খাবে লুটে পুটে, পচা কাঁঠাল পেয়ে খাবে লুটে পুটে, বদ হজম হবে রে কেন বুঝিস না? বদ হজম হবে রে।
হ্যাঁ রে, তুই কেন আমার পিছনে পিছনে এসেছিস? তুই তো একটা আপদ, তুই মরতে পারলি না, মর না মর।
হ্যাঁ রে কানা, তোকে লোকের ভিড়ের মাঝখানে ফেলে দিয়ে চলে এলাম, জানি লোকে তোকে মেরে মেরে ফেলে দেবে, তুই এখনো মরিসনি, তুই মর না।
দেখেছি বন্ধু, তোর দুটো বউ কত ভালোবাসে।
ছি বড় বউ ছি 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 ছি, ছোট বউ ছি ছি ছি। আমি অন্ধ হওয়ার পরেও আমি তোর দুবেলা দুমুঠো অন্ন দিয়েছি। আমি অন্ধ হওয়ার পরেও আমি তোদের সব ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। তারপরেও তোরা আমার সঙ্গে এমন কাজ করতে পারলি বড় বউ।
কেন? এটা তোর ভুল নয় রে, কেউ স্বভাবে নষ্ট, কেউ অভাবে নষ্ট। তোদের চোখে মুখের দিকে তাকিয়ে আমার একটা কথা জানতে ইচ্ছে করে, আচ্ছা সত্যি করে বলতো, তোরা কি জন্ম থেকে কানা খোড়া?
না দাদা না, আমরা জন্ম থেকে কানা খোড়া ছিলাম না দাদা। আমরা দুই বন্ধু একদিন ট্রেনে করে বাড়িতে ফিরছি, হঠাৎ দেখলাম একটা মেয়ের উপর চার পাঁচজন ছেলে মিলে অত্যাচার শুরু করে। আমরা চুপ করে না থাকতে পেরে আমরা প্রতিবাদ করতে ওই চার পাঁচজন ছেলে আমাদেরকে মারধর করে চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেয় দাদা।
দাদা কানা ঠিক বলেছে, আচ্ছা এই থেকে আমরা কানা আর খোড়া হয়ে যায়।
বলতে পারো দাদা, বলতে পারো, শুধু তো আমরা তো প্রতিবাদ করতে গেছিলাম, তাহলে ভুলটা আমাদের কোথায়?
না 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 না, ভুলটা তোদের নয় রে। আমিও যদি তোদের জায়গায় থাকতাম আমি ওই কাজটা করতাম। ওরে ওরা তোরা প্রতিবন্ধী হয়ে যে কাজটা করেছিস সে সাধারণ মানুষ করতে পারবে না হয়তো। ওরে ওরে তোরা প্রতিবন্ধী হলেও সমাজের বুকে তোরা মানুষ, আর মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়ালাম তাহলে কিসের মানুষ? ওরে আজকালকার সমাজে প্রতিবন্ধীদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, সেই সুযোগ সুবিধাগুলো আমি তোদেরকে পাইয়ে দেবো। আজ থেকে আমি তোদের পাশে দাঁড়ালাম।
দাদা।
মানুষের জন্য
জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষের জন্যে, জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষের জন্যে।
বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী?
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী?
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষের জন্যে, জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষের জন্যে, জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষের জন্যে।